আজকে চিলি ফিশ। দেখো, মাছটি ছোট ছোট করে কেটে নিয়েছি। এটার সঙ্গে লাগবে টমেটো, পেঁয়াজ ঠুম ঠুম করে কেটে নিয়েছি, আর ক্যাপসিকাম। আর মশলা লাগবে জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছি, আদা, রসুন থেতো করে রেখেছি, আর রঙের জন্য কাশ্মীরি লঙ্কা। এখন মাছটি আমি হলুদ নুন দিয়ে মেখে ভালো করে ভাজা করে নেব। নুন দিয়ে দিলাম। এখন মূল রান্নার মধ্যে চলে যাই। তেলটা গরম হয়ে গেছে। মাছটি দিয়ে দেব। আজকের রেসিপি চিলি ফিশ। দেখো, আমার মাছ ভাজাটা, চিলি ফিশ করব, মাছ ভাজাটা লাল করে করেছি, এখন নামিয়ে নেব। আমার মাছটি ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন ক্যাপসিকাম ভাজা কড়াইতে আমি ক্যাপসিকাম আর পেঁয়াজটা ভাজা করব। একটু হলুদ দিয়ে দেব। নুন। ভাজা করে নেই। আমার মাছগুলো ভাজা করে নিয়েছি, ক্যাপসিকামও নিয়েছি। এখন ভাজা কড়াইতে ফোড়ন দেব। তেজপাতা, গোটা জিরা, লং, এলাচি, দারচিনি। পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছি, ওটা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু হালকা করে ভাজা করে নিই। পেঁয়াজটা হালকা করে একদম গ্যাসটা লো করে আমি করব। আমি মশলাটা, এই পেঁয়াজটাও দিয়ে দেব। একটু জল দিয়ে আমি ডো করে নেব।
দেখো, আমার মশলাটা দু হয়ে গেছে। মশলাটা দিয়ে দেবো। হলুদ, পরিমাণ মতো নুন ভাজা মধ্যে দিয়েছি। ভালো করে কষে নিই। দেখো, তেল বেরিয়ে আসছে, আমার মশলাটা কষে গেছে। মশলা যত কষাবে, এত রেসিপিটা টেস্ট হবে। কেটে রাখা টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা ফোড়নের সঙ্গে মিশিয়ে নিই। তোমরা বন্ধুরা সবাইকে বলি, একটা অনুরোধ, আমার ভিডিওটা দেখে তোমরা স্টিকার বসাবে না। স্টিকার বসালে তোমাদেরও ক্ষতি, আমাদেরও ক্ষতি। ফেটানো টক দই দিয়ে দেবো। ভালো করে কষে নিই। দেখো, মশলাটা কষে গেছে। সবাই আমি কীভাবে রেসিপিটা করেছি, তোমরা সবাই ফলো করো, ফলো করবে, সবাই সবাই পাশে থাকবে। দেখো, আমার মশলা ফোড়নটা কষে গেছে। এখন ভাজা করা মাছ আর ক্যাপসিকাম, ভাজা করা পেঁয়াজ পিস পিস করে কেটে নিয়েছি, ওগুলো দিয়ে দেবো। তা সবটা ঝোলের সঙ্গে মিশিয়ে নিই। তোমরা এইভাবে চিলি ফিশ বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবে। গরম জল ফুটিয়ে রেখেছি, ওটা দিয়ে দেবো। জলটা ঝোলের সঙ্গে মিশিয়ে নিই। একটু সিদ্ধ হয়ে যাক। আমার চিলি ফিশটা হয়ে গেছে। এখন চিনিটা, একটু চিনি দিয়ে দেব, এটা অপশনাল, তোমরা দিতে পারো, নাও দিতে পারো। একটু গরম মশলা গ্রাইন্ডারে গুঁড়ো করে রেখেছি, ওটা দিয়ে দেব। একটু ধনিয়া পাতা কুচি কুচি করে কেটে রেখেছি, ওগুলো দিয়ে দেব। এখন সব উপকরণগুলি মিশিয়ে নিই। আমার চিলি ফিশটা হয়ে গেছে। তোমরা এইভাবে একদিন হলো বাড়িতে ট্রাই করে দেখবে। আমার ভিডিওটা তোমাদের কাছে কীরকম লাগছে আমাকে লাইক কমেন্ট করে বলবে। দেখি নুনটা ঠিক আছে কি না। দারুণ হয়েছে। এইভাবে তোমরা চিলি ফিশ, আমি সব উপকরণগুলি দেখে দিয়েছি, তোমরা সব এই উপকরণগুলি ব্যবহার করে বাড়িতে একদিন হলো ট্রাই করে দেখবে। এখন আমার বাটিতে সার্ভ করে নেব চিলি ফিশ। আজকের recipe chilli fish. সবাই সবার পাশে থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে। এখন বাটিতে সার্ভ করে নেব। আমি বাটিতে সার্ভ করে নিয়েছি। দেখো, আমার চিলি ফিশ হয়ে গেছে। তোমরা সবসময় আমার পাশে আছো, পাশে থাকবে, ভালো থাকো, সুস্থ থাকো।